পদ্মশ্রী সম্মান পাওয়া বাংলার ঢাকি সম্রাট গোকুলচন্দ্র দাসকে নিয়ে উচ্ছ্বাসে মেতে উঠলেন উত্তর চব্বিশ পরগনার মছলন্দপুরের মানুষজন। তাকে মালা পরিয়ে ফেস্টুন সামনে রেখে ঢাকের বাজনায় সান্ধ্যকালীন শোভাযাত্রার মাধ্যমে বীরের মতো সম্মান জানালেন মহিলা ঢাকিদের পাশাপাশি অগণিত মানুষ। এদিকে তার প্রতি সম্মান প্রদর্শন হিসেবে অভিনব কায়দায় মহিলা ঢাকিরা ঢাক বাজিয়ে মাতোয়ারা করে তোলেন বর্ণাঢ্য শোভাযাত্রাকে। ছাব্বিশে জানুয়ারিতে পদ্মশ্রী সম্মানে সম্মানিত হওয়ার পর মঙ্গলবার বাড়ি ফিরতে ঢাকি সম্রাটকে নিয়ে বাঁধ ভাঙা আনন্দে মাতলেন সকলে। সত্যি সত্যি বাংলার ঢাকিদের মুখ উজ্জ্বল করলেন ঢাকি সম্রাট গোকুলচন্দ্র দাস। এই ঢাক বাজিয়েই দেশের মানুষকেই শুধু আনন্দই দেননি, এর পাশাপাশি বিদেশের মাটিতে বাজিয়েও দারুণ আনন্দ দান করেছেন তিনি শ্রোতাদের। এদিকে তিনি দিল্লি থেকে ফিরে মছলন্দপুর রেল স্টেশনে পা রাখতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন স্থানীয় মানুষজন। ফলে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে তাকে আন্তরিকভাবে সম্মান জানালেন মছলন্দপুরের হাজার হাজার মানুষ প্রিয় ঢাকের বাজনার ছন্দে ছন্দে। গোকুলবাবুকে মনে করতে গিয়ে উঠে আসছে পেছনের কথা। মাত্র চার বছর বয়সে বাবার হাত ধরে ঢাকে হাতে খড়ি হয়েছিল আজকের এই পদ্মশ্রী সম্মান পাওয়া গোকুলচন্দ্র দাসের। এরপর সেই ঢাকের বোল হাতের জাদুতে তুলে দেশ বিদেশের অনেক মঞ্চে পৌঁছে শ্রোতাদের মন জয় করেছেন তিনি। আবার এই ভারতে তারই ঐকান্তিক প্রচেষ্টায় প্রথম মহিলা ঢাকির দল গড়েছেন। বলতে কোনো দ্বিধা নেই, সেই ঢাকের বোল তুলে পেলেন শ্রেষ্ঠত্বের সম্মান। বলা যায় গ্রাম বাংলার প্রাচীন সংস্কৃতির ধারক এই ঢাকবাদক গোকুলচন্দ্র দাস পেলেন পদ্মশ্রী সম্মান। উত্তর চব্বিশ পরগনার মছলন্দপুরের বাসিন্দা তিনি। হাবড়া শহর থেকে এগারো কিলোমিটার দূরে এক অখ্যাত জনপদ মছলন্দপুরের বাসিন্দা গোকুলবাবু। তার বাবা মতিলাল চন্দ্র দাস ছিলেন বাংলার প্রখ্যাত ঢাকবাদক। বাবার কাছেই প্রথম তালিম নেন তিনি। তাই সে সময়ের পর থেকে তিনি যতই পরিণত হয়েছেন ততই যেন তার হাতে ঢাক কথা বলতে শুরু করে। অবশ্য তার কপাল ফেরে দু হাজার চার সালে একটি বেসরকারি সংস্থা আয়োজিত ঢাকবাদ্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ওই প্রতিযোগিতার বিচারক ছিলেন পণ্ডিত তন্ময় বসু। সেবার তন্ময়বাবুই গোকুলের হাতে ঢাকি সম্রাটের খেতাব তুলে দিয়েছিলেন। পরে গোকুলচন্দ্র দাস পণ্ডিত তন্ময় বসুর ওয়ার্ল্ড ক্লাসিক্যাল ব্যান্ডে ঢাকও বাজিয়েছেন। তারপর থেকে আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। ফলে দেশের সীমারেখা ছাড়িয়ে গোকুলচন্দ্র দাস আমেরিকা, লন্ডন, নরওয়ে ও ইন্দোনেশিয়াতেও ঢাক বাজিয়ে এসেছেন। এদিকে নিজের পরিচিতি বাড়তে থাকলেও তার মাথায় তখন অন্য চিন্তা ঘুরতে থাকে, যার ফলে পাড়ার প্রান্তিক মহিলাদের নিয়ে তিনি গড়ে তুললেন প্রথম মহিলা ঢাকির দল। গোকুলের এই মহিলা ঢাকির দলে বর্তমানে নব্বই জন সদস্য রয়েছেন। আবার তারাও দেশ বিদেশের অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকছেন। এর পাশাপাশি গোকুলচন্দ্রের সঙ্গে কাজ করছেন কম বেশি দুশো জন পুরুষ ঢাকি। তিনি তার প্রাপ্ত পদ্মশ্রী সম্মান পণ্ডিত তন্ময় বসুকে উৎসর্গ করেন। এর পাশাপাশি তিনি ইচ্ছে প্রকাশ করেন একটি ঢাকি একাডেমি গড়ার, আর সেজন্য সরকারের পূর্ণ সহযোগিতা চান। তার এই সম্মানের ভেতর দিয়ে ঢাকিরা শিল্পী হিসেবে পরিচিতি পেলেন বলে জানান তিনি।
তো এবারের আমার চিন্তা ভাবনা, এই ঢাক শিল্পটাকে বাঁচিয়ে রাখতে গেলে একটা ঢাকি একাডেমি এটা করতে হবে এবং বিনামূল্যে এই শিক্ষা দান করতে হবে, ঢাক শিক্ষা। এবং সেই ঢাকি একাডেমি তৈরি করতে গেলে আমার চাই সরকারি সহযোগিতা। আমি আশা করব সরকারের যেন আমার এই আগ্রহের উপরে যেন দৃষ্টিপাত করেন।
এক অন্য অনুভূতির স্পর্শ পাওয়া যায় রয়কো ব্র্যান্ডের গেঞ্জি ও জাঙ্গিয়ায়। তাই ছোট বড় সবার পছন্দ রয়কো গেঞ্জি ও জাঙ্গিয়া। প্রস্তুতকারক জয়মনি হোশিয়ারি, কলকাতা।
পছন্দসই সেরা খাবার খেতে হলে সোজা চলে আসুন রুচিসম্মত আধুনিক মানের রেস্টুরেন্ট রাজদরবারে, কেননা এখানেই আপনারা পাবেন ভোজনের রাজকীয় অনুভূতি। শুধু পুজোর সময়ই নয়, সারা বছরই রকমারি খাবার সরবরাহ করাই এই রেস্টুরেন্টের আভিজাত্য। আমাদের ঠিকানা রাজদরবার, রাহুতবাড়ি, বাবুপাড়া, জলপাইগুড়ি।